সকালের নাস্তা দেখেন এক একটা পরোটা। এই খাবা না, নাস্তা খাবা না? কাঁঠাল খাও, না হয় তো পেঁপে খাও। এই যে পরোটা খাও মিষ্টি দিয়ে। দইটা কি করলা?
দইটা তো খাই ফেলছি।
আগেই দইটা খাইয়া ফেললা?
হ্যাঁ।
সব অর্ধেক অর্ধেক করে করে রাখতেছো কেন? ওইটা সিঁড়ি খাও। এতগুলো পরোটা খাওয়া যাবে না, এত বড় পরোটা খাওয়া যায়? দেখেন এক একটা পরোটা প্লেটের সমান।
ডিম পরোটা।
সিজন অনুযায়ী দেখেন এখনও কাঁঠাল, গাছের কাঁঠাল। এই কাঁঠালটা এই মাসেই পাকে। আমার গাছের পেঁপে দেখেন এক একটা 2 কেজি, 1.5 কেজি, 3 কেজি এরকমভাবে হয়েছে। কাঁঠালগুলা দেখেন একটা সাইজ মতনই প্রতিটা মানুষ খাইতে পারবে। এই কাঁঠালটার রোয়া ভিতরের যে কষ রোয়াটা থাকে সেটা মনে করেন যে একটা মানুষের জন্যই যথেষ্ট। আর পেঁপেগুলোর তো হিসাবে নাই, এত পেঁপে ধরছে, এক একটা পেঁপে 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি পর্যন্ত পেঁপেগুলা। পেঁপেগুলো পাখির জন্য রাখা যায় না। যাই হোক, গাছের পেঁপে কয়েকটা পাকছে, এটা একদম পাকছে, আর বাকিগুলো হলুদ হয়ে গেছে ইনশাল্লাহ।